মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে কি শুনলাম সাগর ফার্নিচারে নাকি সামনে কোরবানি ঈদ উপলক্ষে আনকমন বেডরুম সেট নিয়ে আসছেন?
বেড কাপ, হ্যাঁ বেডরুম খাট আনছে।
আনকমন বেডরুম সেট নিয়ে আসছেন, এসএস করা দেখতে পাচ্ছি, এটাই নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, এস এস করা আছে,
হেড সাইড লেগ সাইড দেখি সেম টু সেম ডিজাইন, তাও অসাধারণ। তা এটা এটা থাকবে, তার পাশাপাশি কি ভ্যানিটি, ভ্যানিটি ষাটটি ডয়ার একটি টুল থাকবে, আর উপরে এলইডি লাইট করা থাকবে, পাশাপাশি একটি ইয়ে ওয়ার্ড্রপ, চারটি ডয়ার একটি পাল্লা।
হ্যাঁ ভ্যানিটি আছে, নাট করা আছে।
কেউ যদি এই বড়টা না নিতে চায় সিঙ্গেলটা নিতে পারবে, সিঙ্গেলটা শুধু চারটি ডয়ার দিয়ে পারবে।
হ্যাঁ সিঙ্গেলও দেওয়া যাবে,
আর যদি কেউ যদি এটার সাথে আলমারি নিতে চায় তাহলে আলমারিটা ওই যে ওইদিকে আছে, এটা আমরা পরবর্তী আপনাদের দেখাই দিচ্ছি, তাহলে এগুলো নিতে পারবে। কেউ যদি প্যাকেজ না নিয়ে যদি সিঙ্গেল নিতে চায় তাহলে কি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। তাহলে এই সিঙ্গেল প্রাইসগুলো বলেন তো একটু।
এটা ভাই পড়বো আপনার তিরিশ হাজার টাকা,
এই এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটার দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট আছে,
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকতেছে, অবশ্যই আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
তারপর পাশাপাশি এই ভ্যানিটি, তা ভ্যানিটিটার প্রাইস কত পড়বে?
এটা ভাই পড়বো পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে, ডিসকাউন্ট আছে।
ভ্যানিটিটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে। আর পাশাপাশি একটি ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, সিঙ্গেল ওয়ার্ড্রপ, যাদের জায়গা শর্ট তারা কিন্তু এই সিঙ্গেল ওয়ার্ড্রপটা ক্রয় করতে পারেন।
হ্যাঁ
তা সিঙ্গেল ওয়ার্ড্রপটার প্রাইস কত পড়বে মানিক ভাই?
এটা পড়বো ভাই পনেরো হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
পনেরো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। তা পাশাপাশি এই যে ওয়ার্ড্রপ, চারটি ডয়ার একটি পাল্লা, এই ওয়ার্ড্রপটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ এটা পড়বো ভাই পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে।
পঁচিশ হাজার টাকা, আলোচনা করার সুযোগ আছে। এখানে দেখতে পাচ্ছি সোফা কাম বেড, তা অনেক সুন্দর, অসাধারণ একটা সোফা কাম বেড। এটা এখন আছে যে সোফা, এটা বেড হয়ে যাবে, বেড করা যাবে।
বেড়ে যাবে,
এই যে এটা টান দিয়ে তারপর শাটার ফেলাইলেই হয়ে যাবে বেড।
বেড়ে যাবে।
তা এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বো আপনার বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
কেউ যদি পাশাপাশি আপনারা অন্য কালারের ভ্যানিটি নিতে চান, এই যে দেখেন গদি করা অন্য কাপড় দিয়ে অন্য কালারের আছে, সেম ওইটা চেঞ্জ করে এটা নিতে পারবেন। এটা তো পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ এটা পঁচিশ হাজার
আর এলইডি করা আছে অবশ্যই। তারপরে খাট দেখতে পাচ্ছি অনেকগুলা এসএস করা, এসএস এর মধ্যে গদি করা আছে, ডোকো প্রিন্টের মধ্যে, ও ডোকো প্রিন্টের মধ্যে head side leg side same to same design.
ডকুমেন্ট।
তাই এটার প্রাইস কত পড়বে?
এটা এটা পড়বো সাতাশ হাজার টাকা ভাই,
পাঁচ ফিট বাই সাত ফিট সাতাইশ হাজার টাকা। আর ছয় ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত পড়বে?
ওটা পড়বো উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার টাকা। প্রচুর কালেকশন আছে, পাইকারি কেউ যদি চায় তাও নিতে পারবে।
অবশ্যই দেওয়া যাবে।
আর একটা ডিমান্ড দেখতে পাচ্তেছি, অনেক সুন্দর, সামনে নকশা আছে।
সেগুন কাঠের,
এটা কি কাঠের? সেগুন কাঠের।
সেগুন কাঠের এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা,
তাই এটার প্রাইসটা কত পড়বে? আঠারো হাজার টাকা, আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আর লাল কালারের একটা সোফা সোফা দেখতে পাচ্ছি, two two one five ফাইভ সিটের চাপগুলা হচ্ছে সেগুন কাঠের।
Two two one সেগুন কাঠের চাপ, সে সেগুন কাঠের।
তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা করা ডিসকাউন্ট আছে,
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
যাদের জায়গা শর্ট, ছোট জায়গা, অনেকে আছে অনেক বড় ডিমান্ড রাখতে পারে না, তারা ছোট ডিমান্ডটা নিতে পারে নাকি?
হ্যাঁ জি ভাই নিতে পারবে।
ছোট ডিমান্ডটা নিতে পারে। সামনে দেখি নকশা করা আছে, এসে এখানেও নকশা করা অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
আলোচনা করা ডিসকাউন্ট।
আর এই যে ডোকো করা খাটগুলা, এগুলোর মধ্যে হোয়াইট কালারের যাদের কম প্রাইস তারা এগুলো নিতে পারবে নাকি?
জি ভাই নিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
হোয়াইট কালারের যে পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস কত?
এটা পড়বো আপনি আঠারো হাজার টাকা।
আর ছয় ফিট বাই সাত ফিটের
ছয় ফিট সাত ফিটে পড়বো আপনি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকতেছে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
তার পাশাপাশি একটি দেখতে পাচ্ছি কর্নার সোফা, অসাধারণ একটা কর্নার সোফা। এই যে কারুকাজগুলা ভাই, এগুলো হাতে করেছেন না মেশিনে?
সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে।
সম্পূর্ণ কাজ কিন্তু হাতে করা আছে। আর কয় ইঞ্চি?
কাঠগুলো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি কাঠগুলা,
ছয় ইঞ্চি কাঠগুলো আছে। এটা তো পাঁচ সিটের নাকি?
পাঁচ সিটের ভাই।
পাঁচ সিটের। কেউ যদি এই সোফাটা অন্য কাপড় দিয়ে নিতে চায় তাও তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারি। যে কাপড়ের স্যাম্পল আছে, অনেক আইটেম আছে, এই যে অনেক আইটেম আছে,
অনেকগুলা কাপড় আছে, এই যে মানিক ভাই দেখাইতে আছে, দেখেন প্রচুর কাপড় আছে, এগুলা দিয়ে কিন্তু এই সোফাটা করে নিতে পারে।
এটা অনেক আইটেম আছে।
তা এই কর্নার সোফাটার প্রাইস কত মানিক ভাই?
এই কর্নার সোফার প্রাইস পড়বো আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে, অবশ্যই আছে, ডিসকাউন্ট আছে অবশ্যই।
প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট, অবশ্যই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট থাকতেছে, স্পেশাল ডিসকাউন্ট। তা এখানে একটা দেখতে পাচ্ছি সোফা কাম বেড, দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে। আর কাঠটা কি কাঠ ভাই?
কাঠটা হলো চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, ডিসকাউন্ট আছে।
পঁচিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি স্টিলের একটা সোফা কাম বেড, দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে।
জি ভাই বসতে পারবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
বাইশ হাজার টাকা। আলোচনা করার কিন্তু সুযোগ আছে। তাই এখানে একটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে <clears throat> demand, তা অনেক সুন্দর, অসাধারণ কারুকাজগুলো হাতে না মেশিনে?
এটা ভাই করা হয়েছে হাতে, সম্পূর্ণ হাতে করা হয়েছে।
হাতে, হাতে, সম্পূর্ণ হাতে করা হয়েছে, অনেক সুন্দর। সামনেও কিন্তু নকশা আছে, দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মডেলের। তাই এটার প্রাইস কত পড়বে?
জি ভাই এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আলোচনা করা ডিসকাউন্ট আছে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আর এখানে পাশাপাশি আরেকটি কর্নার সোফা দেখতে পাচ্ছি, অসাধারণ। এটা তো পাঁচ সিটের নাকি?
পাঁচ সিটের ভাই, পাঁচ।
কর্নারের মধ্যে গ্লাস ইউজ করেছেন নাকি?
হ্যাঁ গেলাস করছে, চাটা খায় কাপ পাঁচটা বালিশ আছে।
দুটো বালিশও আছে, পাঁচটা বালিশ আছে না, কর্নারের মধ্যে দুটা বালিশ আছে, দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ দুইটা।
তা অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
তা এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে চামড়া সোফা নাকি?
জি ভাই Three two one.
Three two one, three two one চামড়ার সোফা, অনেক সুন্দর। মানিক ভাই বসেন তো একটু, বসে দেখেন তো কেমন লাগে।
ভাই খুব আরাম লাগে,
হ্যাঁ, বসলেই আরাম লাগে।
আরাম লাগে ভাই।
আর চামড়ার সোফা, বুঝতে হইব, চামড়ার জুতা পরলে যেমন মজা লাগে, তাহলে চামড়ার সোফায় বসলেও ওরকম মজা লাগবে।
বসলে আরো এমন ধরে না। হ্যাঁ হ্যাঁ বসলে আরো এমন ধরে না।
আরে বসলে আর উঠতে মন চায় না মানিক ভাইয়ের বেলে। তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে আমরা নব্বই হাজার টাকা, আলোচনা করা আমাদের ডিসকাউন্ট আছে।
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু। পাশাপাশি আরেকটি ডিমান্ড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর অসাধারণ কারুকাজগুলো কিন্তু অসাধারণ। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা, আলোচনা ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে।
বাইশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। প্রচুর কালেকশন আছে। এখানে আরো একটি ডিমান্ড, আনকমন একটি ডিমান্ড, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে বাইশ হাজারই ভাই, আলোচনা করার সুযোগ আছে।
বাইশ হাজার টাকা। আর এখানে একটা এল সোফা দেখতে পাচ্ছি, এল সোফা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
তো এই এসে একটা দেখতে পাচ্ছি আপনার ডিমান্ড, তাই এটার প্রাইস কত পড়বে? এই ডিমান্ডটা চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, একজন শুইতে থাকতে পারবে।
একজন শুতে পারবে না, শুয়ে থাকতে পারবো।
হ্যাঁ, একজন শুয়ে থাকতে পারবে।
তাই এখানে একটা দেখতে পাচ্ছি চাক্কা মডেলের হচ্ছে আপনার looking chair.
Rocking chair
locking chair গুলোর প্রাইস কত পড়বে চাক্কা মডেলের?
চাক্কা আপনার পড়বো চোদ্দ হাজার টাকা, আর এটা পড়বো বারো হাজার টাকা, আর এটা পড়বো দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে,
ডাবল হাতার বারো হাজার আর সিঙ্গেল দশ। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট। আর চান ডিমান্ড একটা দেখতে পাচ্ছি, চান ডিমান্ড, এই চান ডিমান্ড সামনে দেখছি নকশা ভিক্টোরিয়া পায়ার মতো।
নকশা আছে।
তারপরে এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, আলোচনা করা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
আলোচনার মাধ্যমে থাকতেছে হচ্ছে ডিসকাউন্ট। আর সাগর ফার্নিচারে দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। অবশ্যই আপনারা চলে আসবেন সাগর ফার্নিচারে। তা মানিক ভাই, এই যে সাগর ফার্নিচারের Rashed Vlog এর দর্শকরা সাগর ফার্নিচার আসবে কিভাবে বলবেন একটু লোকেশনটা?
আসবে আপনার পাঁচ নম্বর গেট দিয়ে ক্রীড়াপল্লীর সামনে ছয়ষট্টি নম্বর দোকান,
পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকে ক্রীড়াপল্লীর সামনে চলে আসবে। এখানে ছেষট্টি নম্বর দোকানে সাগর ফার্নিচার।
সাগর ফার্নিচার, সাগর ফার্নিচার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।